ওগো মা, কেউ বোঝাও না আমার ছেলেকে, কেউ বোঝাও। লখাই না, লখাই, এই লখাই, লখাইকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত করে তুমি বিদায় করে দাও। আমি পারিনি গো, এই প্রথমবার স্বামীর কথা আমি অমান্য করেছি। স্বামীর কথা অমান্য করে বিশ্রামী কক্ষে আমি পালিয়ে এসেছি। তার কারণ লখাইকে আমার যে সময় বর বেশে আমি সজ্জিত করিতে যাই, বারবার হারিয়ে যাওয়া ছয় ছয়টি ছেলের কথা আমার যে বড় মনে পড়ে যায়। আমি কি করব? আজ যদি আমার দুধের বাচ্চারা বেঁচে থাকতো, ছোট ভাইয়ের বিয়েতে তারা কতই না আনন্দ করত। আমি মা হয়ে সিঁথি ভরে সিঁদুর, হাতে শাখা পলা নোয়া, আর আমার ছয় ছয়টি বৌমা ঘরের এক কোণে টুকরে টুকরে কাঁদছে। একমাত্র ছোট দেওরের বিয়েতে তারা কোনো কর্মে যে লাগতে পারেনি, তার কারণ তারা বিধবা বলে। এই দুঃখ আমি কাকে বলবো? বাজে না কোনো সানাই, বাজে না বাদ্য। তবে কি লখাই আমার চলে গেল বিবাহ করিতে উজানি নগরে? মায়ের কাছে আশীর্বাদ নিতে এলো না লখাই। না রে বাচ্চা, চলে গেছিস, ভালো করেছিস। যদি না যে আমার কাছে আসতি বাচ্চা, আমি যে বিদায় করতে পারতাম না রে তোকে, আমি বিদায় করতে পারতাম না।
মাকে আমি সারাটি চম্পক নগরী খুঁজে দেখলাম, কোথাও পেলাম না। তবে এই ঘরের দরজা বন্ধ, তুমি কি ঘরে প্রবেশ করে রয়েছে আমার মা? না না না, আমি দেখি দেখি যদি সত্য মা প্রবেশ করে থাকে ঘরের মাঝে, তাহলে নিশ্চয় আমার ডাকে সাড়া দেবে। মা,
কে আমার দুর্গাধর, আমার বড় ছেলে আমার মা বলে ডেকেছে।
ও মা, মা গো,
দুর্গা, লখাই, লখাই, তুই আমাকে একটু আগে কে মা বলেছিল রে?
আমি মা।
তুই?
হ্যাঁ।
আর আমি ভেবেছিলাম তোরই বড় দাদা হয়তো যমের ঘর থেকে ফিরে এসে আমাকে মা বলে ডেকেছিল। বাচ্চা লখাই।
মা।
এ তুই কোন সাজে সেজেছিস বাচ্চা? এই সাজ তো আমি দেখতে চাই না রে, এই সাজ আমি দেখতে চাই না।
এ কি মা, কিন্তু কেন তুমি এই শ্বাস দেখতে চাওনি আমায় বলতে পারবে?
বাচ্চা রে, আমি কি করে বলবো, যেই দিন তোর ছয় দাদা আমায় ছেড়ে চিরতরের মতো চলে গিয়েছিল, সেই দিন আমি নিজের হাতে তাদের কপালে চন্দন রেখা, গলাতে ঠিক এইভাবে বনমালা, নববস্ত্র পরিধান করিয়ে বর বেশের মতো সাজিয়ে কলার ভেলায় ছয় ছেলের মৃতদেহ আমি ভাসিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ মা।
তাই তো আজও এই সাজ দেখলে আমার এখনো ভয় করে লাগায়।
না মা, তুমি ভুলে যাও পুরনো কথা। আপনার ছয়টি সন্তান নেই তো কি হয়েছে, আমি তো রয়েছি মা।
হ্যাঁ বাচ্চা, তুই যে আমার সাত রাজার একটি মানিক থান, আমার বুকের মানিক। তবে বল না বাচ্চা, এই ঘরে তুই কেন এসেছিস? কেন চলে যাসনি উজানিতে বিবাহ করিতে?
মা গো, আমি এসেছি তোমারই কাছে বিদায় নেব বলে। মা, ও মা, তুমি কাঁদছো কেন মা? আজ তোমার কাছে বিদায় না পেলে আমি কি করে যাব বিবাহ করতে উজানি নগরে মা?
লখাই রে,
হ্যাঁ,
আমি কি করে বিদায় দেব? এক এক করে ছয় ছেলেকে আমি বিদায় দিয়েছিলাম, তারা যে কেউ ফিরে আসেনি। আমি মা হয়ে কেমন করে তোকে বিদায় দেব বাচ্চা? আমি পারবো না, পারবো না, পারবো না লখাই, পারবো না।
আজ পিতা বরযাত্র সহ নিয়ে দাঁড় অপেক্ষায় রয়েছে। আমি তোমার কাছে বিদায় নিয়ে গেলে আমার পিতা নিয়ে যাবে।
লখাই,
তাই তুমি আমায় নয়নের জল মুছে ফেলে হাসি মুখে বিদায় দেবে।
লখাই রে,
হ্যাঁ মা, বিদায় দাও ও গো জননী,
না না লখাই,
যাব আমি নগর উজানি।
লখাই, লখাই রে, লখাই। যাস রে, না, তোমরা কেউ বোঝাও না মা, আমার ছেলেটাকে বোঝাও।
বিদায় দাও ও গো জননী, যাব আমি নগর উজানি। বিদায় দাও ও গো জননী, যাব আমি নগর উজানি। আশীর্বাদ করো গো তুমি, আশীর্বাদ করো গো তুমি, আবার ফিরে আসবো আমি।
লখাই,
যাব আমি নগর উজানি। বিদায় দাও ও গো জননী, যাব আমি নগর উজানি।
না লখাই, না লখাই, এই লখাই।
লখাই, লখাই রে।
জানি মা গো জানি, চলে গেলে আমি সারাটা নিশি ধরে কাঁদবে তুমি।
লখাই, যাসনে বাচ্চা, যাসনে ওই উজানি নগরে।
জানি মা গো জানি, চলে গেলে আমি সারাটা নিশি ধরে কাঁদবে তুমি। তোমারে আশিস থাকলে মস্তকে, তোমারে আশিস থাকলে মস্তকে, আবার ফিরে আসবো আমি, যাব আমি নগর উজানি। বিদায় দাও ও গো জননী, যাব আমি নগর উজানি।
লখাই, লখাই রে, লখাই। ওগো মা, কেউ বোঝাও না আমার ছেলেকে, কেউ বোঝাও।
ভয় নেই ভয় নেই মা, সঙ্গে যাবে পিতা, আরো যাবে গো মাতা, সঙ্গে বর যাত্র।
লখাই,
ভয় নেই ভয় নেই মা, সঙ্গে যাবে পিতা, সঙ্গে যাবে ও গো মাতা, আর বর যাত্র। আশীর্বাদ কহর গো তুমি, আশীর্বাদ কহর গো তুমি, আবার ফিরে আসবো আমি, যাব আমি নগর উজানি। বিদায় দাও ও গো জননী, যাব আমি নগর উজানি।
ওরে যেও না, যেও না লখাই, ওরে উজানি নগরে রে ভয়ে, ওরে প্রাণ আমার কাঁদে রে।
মা।
ও লখাই রে,
মা।
ওরে তুই যে আমার বুকের মানিক।
হ্যাঁ মা।
আমার আঁচলের সোনা রে। ওরে তুই রে আমার বুকের মানিক। ওরে জাদু বাছা ধন রে। ওরে মা হওয়া যে কত জ্বালা, আমি বোঝাবো কেমন রে?
না মা, না। না।
ওরে মা হওয়া যে কত জ্বালা, আমি বোঝাবো কেমন রে? তোর পিতা সদাগর, ওরে না বুঝে মনসা রে। লখাই।
মা।
আমার ভয়টা কোথায় জানিস বাছা?
কোথায় মা?
ও লখাই রে, ওরে একে একে ছয়টি পুত্র আমি ভাসালাম সাগরে রে। ওরে একে একে ছয়টি পুত্র আমি ভাসালাম সাগরে রে ভয়ে। ওরে যেও না যেও না লখা, ওরে বিবাহ গো করিতে রে ভয়ে প্রাণ আমার কাঁদে রে। জানিস লখাই, এই জগতে যদি মা কাঁদে তবে সারা জগৎ কাঁদে রে। মা কাঁদানো কখনো ভালো নয়।
না মা,
মাকে কাঁদিয়ে কোনো কর্মের সফলতা পাওয়া যায় না রে বাচ্চা।
মা, আমি যে বড়, আমি কোন দিকটা যাব? এদিকে বাবার আদেশ, এদিকে মায়ের চোখের জল। আমি যাব না, যাব না বিবাহ করতে। মা, আমি কথা দিলাম, আমি যাব না।
লখাই, সত্যি বলছিস? তুই আমায় ছেড়ে যাবি না বাচ্চা?
কিন্তু তোমায় না মা, কিন্তু তোমায় একটু গর্ব করতে হবে।
বল না বাবা, আমায় কি করতে হবে? তোর জন্য আমি মৃত্যুর বরণ করতে পারি, তুই যা বলবি আমি তাই শুনবো।
বেশ, তাই যদি হয় আমার মস্তক থেকে মুকুট, গলা থেকে মালা খুলে রেখে তুমি তোমার আঞ্চল শাড়ি অঞ্চলে থেকে আমায় ঘুম পাড়িয়ে দাও তোমার বুকের মাঝে। মা,
তাই হবে লখাই, তোর গলার মালা মস্তকের মুকুট খুলে ফেলবো, শাড়ির আঁচলে দিয়ে আমি তোকে ঢেকে রাখবো। আজ আমার বুক থেকে তোকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না বাচ্চা, কেউ পারবে না।
একই লক্ষ্মীন্দরকে পাঠিয়েছে তার মা জনের কাছ থেকে বিদায় নিয়ে আসতে। কেন বিদায় নিয়ে আসছে না লক্ষিন্দর? তাহলে কি তার মা জননী বিদায় দিচ্ছে না? বেশ, আমি নিজে গিয়ে দেখবো। একে সরি মহারানী, ওগুই আমার প্রিয়তমা সোনা সনিকা।
স্বামী,
পুত্রকে বিদায় না দিয়ে কেন আঁচল দিয়ে ঢেকে রেখেছো তুমি? কেন?
আমি পারিনি গো। যে সময় বাচ্চাকে আমি বিদায় দিতে যাই, বারবার হারিয়ে যাওয়া ছয় ছয়টি ছেলের মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে, তাই তো আমি বিদায় দিতে পারিনি।
সনিকা দাঁড়াও সনিকা। লক্ষিন্দর,
পিতা।
তোমাকে পাঠিয়েছিলাম তোমার মা জনের কাছ থেকে বিদায় নিয়ে আসতে।
হ্যাঁ পিতা।
কেন বিদায় নিয়ে আসলে পুত্র, কেন?
আমি পারিনি মায়ের কাছে বিদায় নিতে, তাই আমি মার কাছে আমি কোথাও যাবো না পিতা।
লখাই,
হ্যাঁ,
শ্রীরামচন্দ্র পিতৃবাক্য পালন করার জন্য 14 বছর গেছিল বনবাসে। সে যদি পিতৃবাক্য পালন করতে পারে লখাই, তাহলে তুমি কেন পারবে না পুত্র?
শ্রী রামচন্দ্র পিতৃবাক্য করবার জন্য গিয়েছিলেন 14 বছর বনবাসে, কিন্তু রামচন্দ্র জানতো, রামচন্দ্র এই জানতো যে আমি যদি না যাই বনবাসে, বনে যে রয়েছে যত রাক্ষসকুল, রাক্ষসকুল থেকে মুক্তি পাবে না বলে গিয়েছিলেন 14 বছর বনবাসে রামচন্দ্র পিতা।
লখাই, এতই বড় পুত্র, আজ পারলে না তুমি পিতৃবাক্য পালন করতেই। আজকে বুঝতে পারলাম লখাই, তুমি যখন পিতৃবাক্য পালন করতে পারলে না, আজ থেকে বুঝতে পারলাম তুমি আমার অরসে জন্ম নয়।
না পিতা না, আপনি ও কথা বলবেন না পিতা।
ছি স্বামী ছি, লখাইকে শাসন করতে গিয়ে তুমি তোমার সনকাকে অমন করে ধিক্কার দিলে। তবে তুমিও কি জানো না, মহিরাবণের পুত্র শ্রীনাথ যখন গিয়েছিল রামযুদ্ধে, তার মা জননীর কাছে চেয়েছিল বিদায়। মা বিদায় দিবে না বলে সারা অঙ্গে রাম নাম লিখে দিয়েছিল, যাতে মায়ের সন্তান মায়ের কোলে ফিরে আসে। অথচ দেখো বিধির লিখন, রাম বাণে হয়েছিল শ্রীনাথের মৃত্যু। মায়ের ধন মায়ের কোলে ফিরে আসেনি। আমিও যে সন্তান হারা মা, আমারও যে ভয় করে গো।
সনিকা, ছি সনকা, ছি। আমার ভাবতে লজ্জা হয়।
স্বামী!
তুমি একটি নারী হয়ে আরেকটি নারী সর্বনাশ করতে চলেছ।
তুমি কি বলতে চাও?
আজ যদি লক্ষিন্দরের বিবাহ না নিয়ে যায় উজানি নগরী, ওই বেহুলা সুন্দরী মেয়েখানি লগ্নভ্রষ্ট হবে।
না।
সবাই বলবে চম্পকনগর চন্দ্রপতি সদাগর মিথ্যেবাদী।
না! ওগো, তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী দেবতা। তোমায় কেউ কুকথা বলবে, এ যে আমার পরাণে সহ্য হবে না। দেব স্বামী, তোমার জন্য যখন তোমার কথার কোনোদিন কোনো অমঙ্গলের জন্য আমি লঙ্ঘন করিনি, আজও আমি তোমার কথা লঙ্ঘন করব না।
বেশ সনকা।
লখাইকে বিদায় করে দেব। লখাই।
মা।
লখাই রে, আমি পারলাম না বাবা, তোকে আমার শাড়ির আঁচলের মাঝে বেঁধে রাখতে পারিনি। তাই পিতার কথা তোকে শুনতে হবে, যেতে হবে তোকে আজই উজানি নগরে।
বেশ মা, আমায় সাজিয়ে দাও তুমি সুন্দর করে।
যে হাতে আমি তোর মালা মুকুট খুলে দিয়েছি বাছা, নিজের হাতে আমি সেই মালা মুকুট পরিধান করিয়ে দেব রে বাছা। ওগো আমার চম্পলার মা মাসিরা, তোমরা একটু উলুধ্বনি দাও না মা। ছেলেকে মালা মুকুট পরাতে চলেছি, একটু উলু দাও, শঙ্খ বাজাও। স্বামী।
সনকা।
আমি পেরেছি গো।
বেশ।
লখাইকে আমি তোমার হাতে তুলে দেব।
হ্যাঁ সনকা।
কিন্তু তুমি আমায় কথা দাও, আজ নিশির জন্য আমি আমার ছেলেকে তোমার হাতে তুলে দিলাম। কালে প্রভাত হইলে পুত্রকে, পুত্রবধূকে তুমি আমার হাতে তুলে দেবে।
আমি কথা দিলাম সনকা, যেরূপ তোমার সন্তানকে আমার হস্তে তুলে দিলে, বিবাহ হওয়ার পরে সেরূপ তোমার হস্তে তোমার সন্তানকে তুলে দেব।
বেশ, বেলা থাকতে তুমি বেরিয়ে পড়ো। রইল স্বামী, তব চরণে প্রণাম।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী লাভ হও সনকা।
দুর্গা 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 দুর্গা। লখাই।
মা।
এই বিদায় কালে একটিবার তুই আমাকে মা মা বলে ডাক না রে বাচ্চা।
মা।
লখাই।
মা।
লখাই।
মা।
লখাই।
লখাই, বড় বিলম্ব।